দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এই পেয়ে গেছে,
সুন্দর। পরেরটাই কি পাই? এইবার দুটি পুরস্কার পেয়ে গেছে, খুবই সুন্দর। আমি আশা করছিলাম দুটো পুরস্কার পাইবো এক ব্যক্তি, সেই ব্যক্তি পেয়ে গেছে।
ডালার সময়, ডালার সময়
কি কি পুরস্কার? নাকি পুরস্কার পেয়ে গেছে। কঠিন কঠিন চ্যালেঞ্জ আজকে, মারেন। দেখা যাক কোন পুরস্কারটি পাই। এই তো পুরস্কার পেয়ে গেছে, সুন্দর। দেখা যাক পরেরটাই কি মিলে। কপালে ভাগ্যের চাকা লটারির মতো। ইস চাচি, এবার কিন্তু মিস।
ডাল ডাল
হ্যাঁ, পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল। আজব এক খেলার পুরস্কার কে পায় সেটাই কিন্তু চ্যালেঞ্জ। না দেখে বল মারার বিশাল চ্যালেঞ্জ, মনে হচ্ছে পেয়ে গেছে। ইস, অল্পর জন্য মিস। দেখা যাক পরেরটাই পড়ছে, পড়ছে, পেয়ে গেছে, সুন্দর। পেয়ে গেছে এক প্যাকেট সেমাই পুরস্কার। দেখা যাক কোন পুরস্কারটি পায়, কিন্তু ক্রস। পরেরটা মারবেন, এবার পরিস কিন্তু কিন্তু না মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। আগে দেখা যাক এই প্রতিযোগীর কপাল কেমন, সেটাই দেখার পালা। ওই দেখেন পেয়ে গেছে, কিন্তু ক্রস। পরেরটা মারবেন, কিন্তু মিস, লাইন ক্রস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। ভাগ্যের খেলা এটা, দেখা যাক কি পুরস্কার পায়। সেমাই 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 সেমাই, কিন্তু মিস। পরেরটা মারবেন, এইবার পেয়ে গেছে, ক্রসিং ক্রসিং, পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
না, ক্রস ক্রস ক্রস।
দেখা যায় নাই। দেখা যাক কোন পুরস্কারটি পায়। ইস পরিস, ইস, কিন্তু মিস। পরেরটা মারবেন, খুবই সুন্দর হচ্ছে, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক এই সুন্দর খেলায়, এই আজব একটি খেলায় কে পুরস্কার পায় আজকের খেলায়। দেখা যাক উনি কি করতে পারে, কিন্তু অল্পর জন্য মিস। পরেরটা মারবেন সুন্দর করে, এইবার চোখে পড়িস, ইস, কপালে নাই। পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার। দেখা যাক কোন পুরস্কারটি পায় উনি, কিন্তু অল্পর জন্য মিস। পরেরটা মারবেন, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কিন্তু না মিস। কোন পুরস্কার? দেখা যাক ওনার ভাগ্যটা কেমন, সেটাই কিন্তু দেখার পালা। বল পরিস সেমাই, কিন্তু মিস। পরেরটা মারবেন, দেখা যাক এইবারে কি পরে। ইস, অল্পর জন্য কিন্তু মিস। পেয়ে যাচ্ছে, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখা যাক, মনে হয় পড়বো, পড়ছে কিন্তু মিস। পরটা মারবেন, ইস, অল্পর জন্য কিন্তু মিস। পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন তো দেখি, কিন্তু লাইন ক্রস। আরেকটা বল আছে, দেখা যাক এইবার মারবেন সুন্দর করে। কি পুরস্কার পায়? পাঁচটা পুরস্কার সামনে, একটা পুরস্কার মিলে নেই, পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার। কি পুরস্কার পায় উনি আজকে? জগ নাকি? দেখা যাক। ইস চাচি, অল্প জন্য মিস। পরেরটা এইবারও কিন্তু মিস। পুরস্কার আজকের এই খেলায় যে পুরস্কার পাবে সে কিন্তু বিশাল একজন ভাগ্যবান ব্যক্তি। দেখা যাক পরেরটা কি হয়। এবার লাগছে, ইস ইস, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার আমাদের পক্ষ থেকে। দেখা যাক কি পরে পাঁচটা পুরস্কার থেকে, কিন্তু মিস। পরেরটা মারবেন, এইবার কি হয়, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। কঠিন চ্যালেঞ্জ আজকে যাচ্ছে আপনার জন্য, কিন্তু মিস। পরেরটা মারবেন, জগ পরে না ডাবল পরে, দেখা যাক কি পরে। পরিস বল পরিস, কিন্তু মিস। পেয়ে যাচ্ছেন একটি পেয়ে যাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কোন পুরস্কারটি পায় এই ভাগ্যবান ব্যক্তি। আহা, অল্পর জন্য কিন্তু মিস। দেখা যাক এইবার, এইবার জগ, কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছে আমাদের পুরস্কার। দেখা যাক এই ভাগ্যবান কি পায়। ইস, অল্পর জন্য কপালে নাই। দেখা যাক পরেরটাই, এইবারও কিন্তু মিস। পুরস্কার। দেখবো আজকের প্রতিযোগিতায় কোন ভাগ্যবান দুটি পুরস্কার পায়, কিন্তু মিস। পরেরটা মারবেন, আরেকটু আসতে মারেন তাহলে হয়তো পড়বো। বাম দিকে মারেন, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে পুরস্কার। হ্যাঁ চাচি সুন্দর করে মারেন, জগ পুরস্কারটা নেন সামনে। বেঁকা হয়েছে কে? ঠিক আছে, পরেরটা মারবেন আরেকটু সুন্দর করে। এই যে পেয়ে গেছে পুরস্কার, কিন্তু অল্পর জন্য মিস। পেয়ে যাচ্ছে কি সান্ত্বনা পুরস্কার। না দেখে বল মারার বিশাল চ্যালেঞ্জ, মারেন না কেন, কিন্তু হচ্ছে না, মিস। পরেরটা মারবেন, এইবারও কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক এই ভাগ্যবান কয়টা পুরস্কার পায় আজকের খেলায়। অল্পর জন্য কিন্তু মিস। পরেরটা মারবেন, পরিস পরিস, কিন্তু পরে নাই, মিস। পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার।
দেখবো আমরা কি পুরস্কার পাই আজকের খেলায়। ইস, অল্পর জন্য জগ মিস। পরেরটা মারবেন এবার সেমাই নাকি ময়দা, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে সান্ত্বনা একটি পুরস্কার। দেখা যাক কি পুরস্কার পায়। এই তো কপালে ছিল, কিন্তু অল্পর জন্য মিস। পরেরটা পরেশ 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 গিটার। দেখা যাক সর্বশেষ প্রতিযোগী কি পায়। ইস কপাল। দেখা যাক লাস্টের বল, লাস্টের বল কিন্তু মিস। পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।